রাজধানীতে চলছে জাতীয় রবীন্দ্র সঙ্গীত সম্মিলন পরিষদের আয়োজনে তিন দিনের জাতীয় রবীন্দ্র সঙ্গীত সম্মেলন। ধানমন্ডির ছায়ানটে ছিল সম্মেলনের দ্বিতীয় দিনের আয়োজন। এ আয়োজনে রবীন্দ্র সৃষ্টিতে মুগ্ধতা ছড়ান শিল্পীরা। রবীন্দ্রনাথের সৃষ্টিশীলতা নিয়ে কথা বলেন সংস্কৃতিজনরা। সুলতানা হিমুর রিপোর্ট।
এই কথাটা ধরে রাখিস, মুক্তি তোরে পেতেই হবে, এই প্রত্যয় চলছে তেতাল্লিশতম জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলন ও বার্ষিক অধিবেশন। ছায়ানটে তিন দিনের এই সম্মেলনে সম্প্রীতির বন্ধন সুদৃঢ় করেন গুণীজনেরা। রবীন্দ্রনাথকে অবলম্বন করে সম্ভাবনা ও সংকটের ক্রান্তি লগ্নে বাংলাদেশে রবীন্দ্রনাথ ও রবীন্দ্রনাথের বাংলাদেশ শিরোনামে মূল প্রবন্ধ উপস্থাপন করেন অধ্যাপক ফখরুল আলম।
আমরা এমন এক অন্ধকারে, এমন এক অশুভ সময় এসে পৌঁছে গেছি, কিভাবে কিভাবে যেন সেখান থেকে মুক্তি আমাদের পেতেই হবে। এবং এই মুক্তির কাণ্ডারি যদি একজন কেউ হতে পারেন সার্বিক অর্থে, তিনি রবীন্দ্রনাথ।
তো এই যে কথা এবং সুরের মিলনে আমাদের জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতের উপরে রবীন্দ্রনাথের একচেটিয়া অধিকার নয়, এই জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ এবং বাংলার মিলনের একটা ফলশ্রুতি।
জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের জাতীয় সম্মেলনে শনিবার সমাপনী আয়োজনে দেয়া হবে রবীন্দ্র পদক ও গুণীজন সম্মাননা।
তিনি
Sultana Himu, Channel I, Dhaka.
Bangla লিখেছেন, শিলা।